তো ভাই, এই যে আব্বাস সিদ্দিকী ভাইজান যে নলেজ সিটিটা করেছে, আপনারা জানেন লক্ষ লক্ষ মানুষ তার এখানে আসে, তাদের আবেগ, তাদের বিবেক। তো ভাই, আপনারা বলা বলি কথা, এই যে নলেজ সিটির মাঠে যেহেতু আজকে শুক্রবার, অনেক মানুষরা তারা এখানে এসেছে, তারা ভাইজানের নলেজ সিটি দেখার জন্য এসেছে। সে 100 বিঘে এরিয়া আপনারা দেখুন, 100 বিঘে পুরো এরিয়া মাত্র ওখানে, মানে ওইখানে একটা নতুন বিল্ডিং কলম দিয়ে, মানে কলম টাইপিং দেওয়া হয়েছে, তারপর ওখানে একটা দোতলা বিল্ডিং হয়েছে। অনেক মানুষ আসে, তা সাহায্য করে, দান করে। তারপরে এখানে একটা লেডিস, তারপরে এখানে একটা লেডিস ডাক্তারখানা, আপনারা জানেন। এখানে যে মাত্র 20 টাকাতে মাত্র ফি, মানে এখানে চিকিৎসা করা হয়। তো একটা নতুন বিল্ডিং, ওখানে দোতলা বিল্ডিং তৈরি হয়েছে, জানি না ওটা আব্বাস সিদ্দিকী ভাইজান ওটা কিসে খুলবে, হয়তো ছেলেদের মাদ্রাসা করবে কি ছেলেদের ডাক্তারখানা করবে। যেমনি এটা একটা লেডিস, এখন ওইটা এখন কী করবে সেটা আমি বলতে পারবো না। তো ভাই, আপনাদের মূল্যবান, আপনারা যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আপনারা জানেন যে আমি মানুষের কাছে বাস্তবগুলো তুলে ধরি ভাই, অনেক মানুষের সমাগম, বেশিরভাগ শুক্রবারের দিন এই নলেজ সিটির মাঠে প্রচুর মানুষ আসে ভাইজানের ভালোবাসাতে। আপনারা জানেন যে ফুরফুরা শরীফের মুজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহের যে ওনার নামে যে নলেজ সিটিটা আব্বাস সিদ্দিকী করেছে, অনেক মানুষের চাহিদা, অনেক মানুষের ভালোবাসা। অবশ্যই আপনাদের যদি ভালো লাগে দান করবেন, সাহায্য করবেন। কেন নলেজ সিটির মাঠে অনেক মানুষ সাহায্য করে, দান করেছে, আপনারা জানেন। সে 100 বিঘে এরিয়া, পুরো এরিয়া এখন অবধি ফাঁকা পড়ে আছে। ওখানে মানে একটা বিল্ডিং কমপ্লিট হয়েছে, তারপর একটা দোতলা বিল্ডিং হচ্ছে, ওখানে একটা টাইপিং দেওয়া হচ্ছে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা সাহায্য করবেন। কেন ভাই, আমার কাজ হলো কি মানুষের কাছে বাস্তবগুলো তুলে ধরা। আপনারা অবশ্যই নলেজ সিটি ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন।